আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা শনিয়াকড়া রায়েরবাগ কদমতলী থানার পাশে সুন্দর একটা ফ্ল্যাট নিতে চান, চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের চার বেডরুমের ফ্ল্যাট, তারা নিশ্চয়ই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি অবশ্যই জুয়েল কথা বলছি ApartX পেজ থেকে এবং আমাদের চ্যানেল থেকে। তো যারা রেডি ফ্ল্যাট নিতে চান রেডি ফ্ল্যাট নিতে চান এবং যাদের ডিমান্ড হচ্ছে ফ্ল্যাটটা অবশ্যই ফোর বেডের হতে হবে এবং দক্ষিণমুখী হতে হবে, তারা শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে দশতলা রাজউক অনুমোদিত বিল্ডিংয়ের আটতলায় একটা ফ্ল্যাট আছে অবশিষ্ট। অর্থাৎ গত সপ্তাহে আমরা দুইটা ফ্ল্যাট ছিল, একটা ফ্ল্যাট রেজিস্ট্রেশন দিয়ে ফেলেছি পঁচাত্তর লক্ষ টাকায়। এখন আমাদের কাছে আর একটা ফ্ল্যাট আছে, সেই ফ্ল্যাটটাও আমরা চাচ্ছি দ্রুত সেল করে ফেলতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা রেডি ফ্ল্যাট। এই রেডি ফ্ল্যাটটার শুরুতে একটা গেস্ট রুম, দেন এখানে একটা কমন ওয়াশরুম, আর পুরোটাই এতক্ষণ ধরে যেটা দেখছেন সেটা পুরোটা হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেস, বেশ খানিকটা বড়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে চব্বিশ বাই চব্বিশ টাইলস বসানো এবং ফ্ল্যাটটা দক্ষিণমুখী হওয়াতে এখানে আলো বাতাস সম্পূর্ণ ভরপুর এবং এখানে আপনারা খোলামেলা দুই পাশে আপনার হচ্ছে রাস্তা, দুই পাশে রাস্তা থাকাতে আপনাদের জন্য আলো বাতাসটা ইজি মুভমেন্ট করা খুবই ইজি হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফ্ল্যাট থেকে মেইন রোডে হাঁটার দূরত্ব হচ্ছে অনলি দুই মিনিট। অর্থাৎ আপনার রায়েরবাগ যে বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ড থেকে একটু পূর্ব পাশে এসে যে নিউ ভিশন স্কুলের গলি আছে সেই গলি দিয়ে ঢুকলে মাত্র দুই মিনিট লাগবে ফ্ল্যাটের যে অবস্থান সেই অবস্থানে পৌঁছাইতে। তো এটা হচ্ছে রাজউক অনুমোদিত আটতলার মধ্যে এই ফ্ল্যাটটার অবস্থান। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, সেটা হচ্ছে আমি দেখালাম হচ্ছে ফার্স্ট হচ্ছে একটা guest room, then drawing dining. আর এখন এখানে দেখেন তিন দিকে তিনটে রুম চলে গেছে, মাঝখানে হচ্ছে আপনার কিচেনটা। এই যে এটা পুরোটা হচ্ছে কিচেন, আর ডান পাশে হচ্ছে একটা রুম গেছে, বাম পাশে দুটা রুম চলে গেছে। বাম পাশে যে দুটো রুম চলে গেছে সেগুলো হচ্ছে দক্ষিণমুখী, আর ডান পাশে যে রুমটা গেছে সেটা হচ্ছে পশ্চিমমুখী। তো এটা হচ্ছে কিচেনটা। কিচেনটা আমি আপনাদের একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ পাশে একটা বেডরুম, আর এখানে আর একটা বেডরুম। তো এখানে এই দুইটা রুমের সাথে আপনি ব্যালকনি পেয়ে যাবেন, অর্থাৎ টোটাল তিনটা ব্যালকনি এই ফ্ল্যাটের, ঠিক আছে। এটা একটা বেডরুম, এটা মাস্টার বেড হিসেবে আপনারা ধরে নিতে পারেন বা সেমি মাস্টার বেড হিসেবে ইউজ করতে পারেন। এখানে ব্যালকনি এবং উইথ বাথরুম অ্যাভেলেবেল আছে এবং সম্পূর্ণ টাইলসগুলো সম্পূর্ণ নতুন। বিল্ডিংটা এখনো পর্যন্ত এই ফ্ল্যাটে কেউ বসবাস করেনি, আর এটা হচ্ছে শেয়ারে বিল্ডিং করা, যেহেতু শেয়ারে বিল্ডিং করা এখানে নির্মাণ যে কনস্ট্রাকশনের কাজ সেটা খুব ভালোভাবে করা হয়েছে, যেহেতু এখানে সবাই নিজেরা থাকার জন্যই বিল্ডিংটা করেছে। তো আপনার রেজিস্ট্রি খরচ যদি আপনি বলতে চান, এখানে রেজিস্ট্রি খরচ হচ্ছে অনলি আপনার সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার মধ্যে আপনি রেজিস্ট্রি নিয়ে নিতে পারবেন। তো আমি এখানে একটা হাই কমোড বসানো আছে, টাইলসগুলো খুবই চমৎকার, আমার খুব ভালো লেগেছে। সুতরাং চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট আপনি যদি পেয়ে যাচ্ছেন অনলি পঁচাত্তর লক্ষ টাকায়। তো এটা আসলে অভাবনীয় একটা অফার আপনাদের জন্য। যারা নিতে চান শীঘ্রই আমাদের অন স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে আমি আরেকটা বাথরুম বা আরেকটা বেডরুম দেখিয়ে দিচ্ছি, এটাও দক্ষিণমুখী, এখানে ব্যালকনি আছে এবং এটার সাথে অ্যাটাচড ওয়াশরুম আছে। তো অ্যাটাচড ওয়াশরুম হচ্ছে দুইটা বেডরুমে আমরা এখন পর্যন্ত পেলাম, অর্থাৎ তিনটা ওয়াশরুম, তিনটা ব্যালকনি, তিনটা বেডরুম। তো কর্নার প্লট হওয়াতে এখানে আলো বাতাস নিয়ে আসলে আপনাকে কখনো ভাবতে হবে না, যথেষ্ট পরিমাণ আলো বাতাস আপনি পেয়ে যাবেন। আর সর্বোপরি দক্ষিণমুখী প্লট হওয়াতে এখানে আরও বেশি আপনাকে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন। আর আপনি দেখতে পাচ্ছেন ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুমটা কত বড় এবং কিচেনটা কত বড়, সব কিছু মিলে আসলে একটা এক্সেলেন্ট অফার আপনাদের জন্য। যে বড় ড্রয়িং ডাইনিং রুম সহ চারটা বেডরুমের ফ্ল্যাট অনলি পঁচাত্তর লক্ষ টাকা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা এই সপ্তাহে আরেকটা পঁচাত্তর লাখ টাকায় রেজিস্ট্রেশন দিয়েছি। তো আপনারা যারা নিতে চান অন স্ক্রিন যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এটা হয়তো বেশি অনেকেই দেখতেছে, আমাদের বিজ্ঞাপনের আগেই আমাদের অনেকেই দেখা শুরু করে দিয়েছেন। অলরেডি আমরা একটা সেল করে ফেলছি, আমরা বিজ্ঞাপন দেওয়ার আগেই একটা সেল হয়ে গেছে আমাদের। অর্থাৎ দুটো ফ্ল্যাট আমরা রেডি করছি, তার মধ্যে দুটার মধ্যে একটা অলরেডি সেল হয়ে গেছে, আর একটা আমরা আমাদের আটতলায় রয়ে গেছে। তো যারা নিতে চান এই খোলামেলা পরিবেশে একটা সুন্দর ফ্ল্যাট, তারা নিশ্চয়ই আমার অন স্ক্রিন যে নাম্বারটা আছে সেই নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন। এছাড়াও আপনারা শনি একটা রায়েরবাগ, সাদ্দাম মার্কেট, বাদশামিয়া রোড, সাইনবোর্ড, মৌচাক এইসব সাইডে যদি কোনো ফ্ল্যাট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ইভেন আমাদের নারায়ণগঞ্জে অনেকগুলো প্রজেক্ট আছে, সেখান থেকেও আপনারা আপনাদের বাচ্চা কিছু সুন্দর ফ্ল্যাট নিতে পারেন। আমাদের ওখানে একটা জয়েন্ট ভেঞ্চার কোম্পানির সাথে আমাদের কাজ আছে, সেখানে আপনি আপনার পছন্দ মতো ফ্ল্যাট আপনি বুঝে নিতে পারবেন নির্দিষ্ট সময়ের মধ্যেই।
তো আমি আবারও একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুঁটিনাটি করে সব কিছু মিলিয়ে একটা রিভিউ আপনাদের বলে দিচ্ছি। এখানে হচ্ছে চারটা বেডরুম, তার মধ্যে হচ্ছে দুইটা বেডরুমের সাথে আপনি ড্রয়িং অ্যাটাচড বাথরুম এবং অ্যাটাচ বারান্দা পেয়ে যাবেন। আসলে সর্বোপরি সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটি ফ্ল্যাট। কিচেনের সাথে অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে, আর সব কিছু পুরো দেয়ালটা আপনার টাইলস করা। তো আমি আবারও আপনাদেরকে এখানে বেসিনটা দেখিয়ে দিচ্ছি। তো যারা ফ্ল্যাট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন শীঘ্রই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।